আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি হুকুম আলী। এই হুকুম আলীটা কিন্তু একটা মাদ্রাসায় প্রিয় বন্ধুরা। এই মাদ্রাসাটা হচ্ছে জামিয়াতুল সুফফা নূরে মদিনা হিফজ মাদ্রাসা ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং। প্রিয় বন্ধুরা, আমরা এখানে আজকে আসছি আমাদের কোরআনের পাখিদের আমরা একটা মেঝেতে পাড়ার যে চটটা বলে সেটা আমরা একজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে দিতে পেরেছি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু বিস্তারিত কথা বলবো, আমরা ভিতরে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু মাদ্রাসার ভিতরে চলে আসছি। কেমন আছো তোমরা? চলো ভিতরে চলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু দেখেন এই যে আমাদের হুকুম আলীতে একটা এই যে মাদ্রাসা দেখেন, এই যে কোরআনের পাখি, কোরআনের পাখিদের কিন্তু নিয়ে। আচ্ছা, এই চটটা একটু দেখি তোমরা এই করো তো। এটা আজকে মানে খুশি, অনেক খুশি এই যে কোরআনের পাখিদের নিয়ে আজকে কিন্তু আমরা কথা বলছি। তাহলে এই মাদ্রাসার কি আপনি
জি, আমি এখানকার পরিচালক।
পরিচালক?
জি।
তো এই মাদ্রাসাটা কতদিন হলো এখানে অবস্থিত?
এখানে অবস্থিত তো 2 বছর শেষ হলো আলহামদুলিল্লাহ, 3 বছর শুরু হবে রমজান থেকে।
তো যাই হোক, এখানে কতগুলি মানে ই আছে আপনার স্টুডেন্ট আছে, ছাত্র 33 জন।
স্টুডেন্ট 33 জন। জি।
তো আসলে মোটামুটি এগুলি সবগুলি তো, তাই না?
জি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করছিল আমার একজন শুভাকাঙ্ক্ষী আজকে কিন্তু এই যে এটা কি বলে নামটা জানি,
জি। এটা চট, জি, বা কার্পেট বলে,
চট বলে, হ্যাঁ কার্পেট বলে, বা মানে মেঝেতে পারার জন্য।
জি জি,
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করছে, তাই না?
ঠান্ডা প্রতিরোধ করার জন্য।
এই জন্যই কিন্তু আমরা আজকে এটা মনে করেন, তাই না?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি।
আচ্ছা, তোমরা কি এই জিনিস পেয়ে কি তোমরা খুশি?
আর যিনি
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমাদের বাসা কোথায়? তোমার বাড়ি কোথায়?
হুকুম আলী, হুকুম আলী, হুকুম আলী সামনে।
হ্যাঁ, হুকুম আলী। তোমার বাড়ি চর, তোমার মাটিগোড়া, তোমার তোমার শেরপুরে।
চরপাড়া, মাটিগোড়া, চরপাড়া, শেরপুর। জি।
আচ্ছা, তোমার ভানুডাঙ্গা।
ভানুডাঙ্গা,
তোমার বাড়ি?
ধনুর থানা, ধনুর থানা,
হ্যাঁ, ধনুর থানা। কোথায় গ্রাম কোথায় বাবা
মাঝি শাসন, ঘড়িয়ারা, ঘড়িয়ারা, ঘড়িয়ারা,
তোমার? হ্যাঁ, ঘড়িয়া, ঘড়িহারা। তোমার?
উল্লাপাড়া,
নন্দীগ্রাম। তাই তোমার?
চরপাড়া,
এই চরপাড়া। তোমার?
চরপাড়া,
চরপাড়া। তোমার?
চালাপাড়া, চরপাড়া, গাইবান্ধা,
তোমার? তোমার? গাইবান্ধা। এ একটা ছেলে প্রিয় বন্ধুরা, এই কোরআনের পাখি গাইবান্ধা থেকে আজকে এই হুকুম আলী পড়াশোনার জন্য আসছে। প্রিয় বন্ধুরা, আজকে সবচেয়ে আমার খুশির দিন, আজকে যে এই শুভাকাঙ্ক্ষীর সাথে এই জিনিসটা দিতে পারছি, আমার মনের মধ্যে তৃপ্তি লাগছে। ঠিক আছে, তোমার বাড়ি?
ফরিদপুর, ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর।
ফরিদপুরের বাড়ি, জেলা ফরিদপুর। তোমার বাড়ি?
হুকুম আলী।
হুকুমা। তোমার?
মাটিগড়া।
মাটিগড়। তোমার?
চরপাড়া।
তোমার?
চরপাড়া।
তোমার?
চরপাড়া।
আচ্ছা, তোমাদের তো সব আশেপাশে, তাই তো নাকি?
হ্যাঁ,
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে সবচেয়ে আমার খুশি লাগছে যে এই কোরআনের পাখিদের এই ছোট্ট একটা উপহার দিছি। আগামীতে আরো বড় বড় কাজ করতেছে প্রিয় বন্ধুরা। আগামীতে ইনশাল্লাহ তোমরা দোয়া রাখবা, তোমাদের জন্য আগামীতে আর ভালো কিছু হবে ইনশাল্লাহ। ঠিক আছে? আজকে তোমাদের মাদ্রাসায় আমি ভালো লাগছে আমার, এর পরবর্তী আসবো, তোমাদের জন্য সারপ্রাইজ আছে ইনশাল্লাহ। আল্লাহ যদি কবুল করে হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে? তোমার বাড়ি কোথায়?
মাটিগড়া।
মাটিগোড়া। আচ্ছা, যাই হোক, তোমার?
গাইবান্ধা।
গাইবান্ধা। অনেক দূরে দূরের ছেলেরা এখানে কিন্তু পড়াশোনা করে প্রিয় বন্ধুরা। তো যাই হোক, আমার বিশেষ অনুরোধ, আমার এই ভিডিওটা যারা দেখবেন, আমার প্রবাসী ভাই যারা আছেন, এদের যে মাদ্রাসার জন্য অনেক কিছু প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজন। আমার এই ভিডিওটা আমার প্রবাসী ভাই, আমার প্রিয় প্রবাসী ভাই যদি চোখে পড়ে, আপনারা অবশ্যই একটু বিশেষ বিবেচনায় দেখবেন যে এই কোরআনের পাখিদের যদি আমরা আরো ভালো কিছু দিতে পারি, আপনারা একটু নজরদারিতে রাখবেন। অবশ্যই আমার পেজ ভিজিট করে দেখবেন, পেজের ভিডিও দেখার পরে যদি না মনে করেন যে এই মাদ্রাসাতে আমরা কিছু উন্নয়ন করে দিতে চাই, আপনারা অবশ্যই দিতে পারবেন প্রিয় বন্ধুরা। আমার যারা কাছের সৌদি প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী, কুয়েত প্রবাসী যারা আছেন, অবশ্যই একটু বিশেষ বিবেচনায় দেখবেন। যাই হোক, আজকে আমি সবচেয়ে খুশির দিন, আমার ভালো লাগছে আমার কাছে খুবই। তো যাই হোক, আজকে কথা বাড়াবো না, আমার জন্য তোমরা দোয়া রাখবা। তো যাই হোক হুজুর, আপনি আল্লাহ আল্লাহ করে, তোমরা আল্লাহ আল্লাহ করো। আমাদের যারা প্রবাসী ভাই যারা আছে, তারা যদি আল্লাহর রহম কবুল করে, বুঝছেন, আমাদের যারা প্রবাসী ভাই আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের দেশ সর্বদিক থেকে এগিয়ে নেওয়ার জন্য প্রবাসী ভাইদের অনেক অগ্রগামী আছে বা অনেক অনেক ভূমিকা আছে। তাদের জন্য আমাদের দেশ অগ্রগামী হচ্ছে বা উন্নতি হচ্ছে। যেমন আমাদের প্রতিষ্ঠানে প্রবাসী ভাইদের অনেক অবদান রাখেন এবং অনেক ইতিমখানা, অনেক কওমি মাদ্রাসাগুলোতে প্রবাসী ভাইয়ের অনেক অবদান রাখেন। আমরা তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের কামাই কাজের ভিতরে বরকত দান করেন এবং সুস্থতার সাথে যেন সেখানে থাকতে পারেন এবং তাদের কাজ শেষ করে আবার যেন পুনরায় আমাদের দেশে, আমাদের মাতৃভূমিতে তারা ফিরে আসতে পারেন, পরিবারের কাছে ফিরে আসতে পারেন।
এটাই তো প্রিয় বন্ধুরা, আসলে আমার কাছে আজকে মানে খুশি লাগছে।
এটা আন্তরিকভাবে দোয়া করি।
খুশি লাগার কারণটা কি জানেন? এই যে আজকে কোরআনের পাখি, ছোট ছোট বাচ্চারা, প্রিয় বন্ধুরা, ছোট ছোট বাচ্চাদের নিয়ে আজকে কিন্তু একটা কোরআন কোরআন শিক্ষা। তো যাই হোক, আমি সবার জন্য কিন্তু শুভকামনা। আমি চাবো যে আমার যারা প্রবাসী ভাই যারা আছেন একটু বিশেষ বিবেচনায় দেখবেন, যদি এদের জন্য আরেকটু ভালো কিছুর আমরা ব্যবস্থা করে দিতে পারি, ঠিক আছে? আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। তো আজকে কথা বাড়াতে চাচ্ছি না প্রিয় বন্ধুরা। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। আমার পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।